আমি আপনাদেরকে এমন সুন্দর একটা প্লেসে নিয়ে আসছি, আপনারা অনেকে প্রথম দেখায় ভাববেন কে আপু নিশ্চয়ই কোনো রিসোর্ট ট্যুরে আসছে।
জি
কে আপু কোনো রিসোর্ট ট্যুরে আসে নাই, ফাইভ স্টারে আসে না। আজকে কে আপু চলে এসেছে স্মার্ট হোম কালেকশনে। এইখানে আসলে আপনারা আপনাদের রুমটাকে স্মার্ট করে সাজানোর জন্য যাবতীয় যা লাগে সবকিছু একটা সেটের মধ্যে পেয়ে যাবেন, এক্সট্রা করে বাহিরে কোনো কিছু খুঁজতে হবে না।
পেয়ে যাবেন, হবে না।
আমাদের সাথে ভাইয়া আছে, আমরা ভাইয়ার নামটা জানবো। ভাই আপনার নামটা কি?
আলামিন।
আলামিন ভাই।
জি
আলামিন ভাই আজকে আমার সবচেয়ে পছন্দের যে সেটটা থ্রি ডি জগতে, থ্রি ডি প্রিন্টের জগতে সবচেয়ে আমার পছন্দের যে সেটটা, সেই সেটটাই কিন্তু আজকে সাজিয়ে রেখেছে।
জি জি
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি ঈদে আমার ডাইনিং ডেকোরেশনের জন্য নিয়েছিলাম। আমি হন্য হয়ে বিছানা চাদর, পর্দা, তারপর হচ্ছে বেড সাইডের একটা কার্পেট খুঁজছিলাম, বাট এতদিন পাচ্ছিলাম না। বাট আজকে আমি যখন স্মার্ট হোম কালেকশনে আসলাম, দেখলাম আমার পছন্দেরটাই ডিসপ্লে করা।
জি
আমার যে কতটা খুশি লাগতেছে, আমি জানি আমার পছন্দ অনেক আপুরাই পছন্দ করে। তো আপুরাও যারা চাচ্ছিলেন যে এই সেটটা যদি পুরা পাওয়া যেত, তো আজকে এই সেটটার কমপ্লিট প্রাইস কত আসবে, কি কি থাকবে, কত পিসের সেট, পুরোটাই কিন্তু আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
জি
আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং আমাদের কথাগুলো একটু মন দিয়ে শুনবেন।
শুনবেন। জি জি
আলামিন ভাইয়া, এখানে বিছানা চাদরে কি কি পাচ্ছি আমরা?
এখানে হচ্ছে সাত পিসের কম্বো সেট থাকতেছে। কম্বো সেটে সাত পিসের কম্বো সেট।
সাত পিসের কম্বো সেট।
সব থেকে মূল যে বিষয়টা, ম্যাচিং করে আপনারা পাঁচ কুচি পর্দা পাচ্ছেন, যেটা হচ্ছে দুইটা পর্দা থাকবে পাঁচ কুচির, জানলাটাকে সাজানোর জন্য।
অনেক আপুরা আছেন না লাইভ করেন, বিভিন্ন প্রোডাক্টে লাইভ করেন, ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা কার্টেন থাকলে কিন্তু আপনাদের লাইভটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ, লাইভ করে থাকে, সুন্দর হয়, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর দেখা যায়, জিনিসটা গর্জিয়াস হয়।
আবার অনেক মেকআপ আর্টিস্ট আপুরা আছে, এরকম একটু পিঙ্ক টাইপ, পিঙ্কিশ একটা কালারের কার্টেন পিছনে থাকবে, আপনারা মেকআপ নেবেন, সেই রকম একটা ব্যাপার স্যাপার, রয়্যাল একটা ব্যাপার স্যাপার।
জি ব্যাপার স্যাপার থাকবে। জি
তো আপনারা যারা পিঙ্ক লাভার আছেন তারা কিন্তু এই কার্টেন গুলো নিয়ে নিতে পারবেন, ইন্ডিভিজুয়ালও নিতে পারবেন, আবার পুরো সেটটাও নিতে পারবেন।
সেটটাও নিতে পারবেন।
আমরা ফার্স্ট আপনাদেরকে সেট সম্পর্কে ইনফরমেশনটা দিব।
জি
তো এখানে কার্টেন গুলো ভাইয়া কতটুকু, কত বাই কত?
এখানে হচ্ছে আপনার পাঁচ কুচির দুইটা পর্দা থাকবে, চওড়ায় যেটা থাকবে হচ্ছে আপনার পাঁচ ফিট আর লম্বা থাকবে হচ্ছে আপনার সাত ফিট।
আচ্ছা
এটা হচ্ছে পাঁচ কুচি করে দুইটা পর্দা থাকবে সেটের সাথে, এবং সেম ডিজাইনের আপনার ফোর পিসের একটা চাদর সেটে থাকবে, দুইটা বালিশ কাভার, একটা কোল বালিশ কাভার, একটা সাত ফিট বা আট ফিট কিং সাইজের সেম ডিজাইনের একটা চাদর।
আচ্ছা,
আর সবাই ম্যাচিং করে ফ্লোর ম্যাট খুঁজে, যেটা সবাই সব জায়গায় গেলে অ্যাভেলেবল পায় না, সেই ফ্লোর ম্যাটটা সেম থ্রি ডি করে ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন সাত পিসের এই কম্বো সেটটার ভিতরে।
দাম কত আসবে ভাইয়া?
এই দামটা থাকবে সবার হাতের নাগালে। আমাদের রেগুলার যে প্রাইস খুচরা, হ্যাঁ এরকম কোনো প্রাইসই থাকবে না, প্রাইস থাকবে সবার হাতের নাগালে এবং পানির প্রায় পানির দামে থাকবে প্রোডাক্টের প্রাইস।
কত, পাঁচ ছয় হাজার লাগবে নাকি? আল্লাহ কি বলেন। আচ্ছা, আজকে আমরা আপনাদেরকে জলের দামে ফলের রস দিব, তো দামটা একটু জানি।
এই ফুল সাত পিসের ফলের রস দিয়ে দিব। জি এই সাত পিসের যে কম্বো সেটটা দেখতেছেন, এতগুলো প্রোডাক্ট, এটা আপনার চার হাজার টাকাও না, চার হাজার টাকা থেকেও কম দামে থাকবে। অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সাত পিসের এত সুন্দর কম্বো সেট।
আমি বলি অনেক সময় এমন হয় না, ভাবিদের জন্মদিন থাকে, কি দিব কি দিব, সব ভাবিরা কিন্তু শাড়িতে খুশি হয় না।
জি চিন্তা করি হয় না,
অনেক ভাবিরা আছে রুম ডেকোর করতে পছন্দ, তাদেরকে এই ধরনের গিফট দিয়ে দিবেন মাত্র তিন হাজার আটশো।
পছন্দ করে।
একটা শাড়ি কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, আর একটা পুরো সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকা।
পাঁচ ছ হাজার টাকার বেশি লাগে। আটশো পঞ্চাশ টাকা, জি ভাবা যায়।
ভাবা যায়, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি,
তো যাই হোক, আমরা সেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাদরটা কত বাই কত হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাত ফিট বা আট ফিট, এটা যে কোনো বেডের জন্য।
একদম কিং সাইজ, একদম কিং সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে, যে কোনো বেডেই হবে।
আর অনেকে আছে, অনেকে আছে যে একটা ফ্ল্যাটে তিনটা খাট থাকে, আপনি একই রকম নিবেন, সেটা আমাদেরকে জানালে আমরা প্রোভাইড করতে পারবো, কোনো অসুবিধা নেই।
জি জি হ্যাঁ অবশ্যই
আর এই পুরো সেট আপটা করার পরে কতটা সুন্দর লাগবে রুমটা। আলামিন ভাই দাঁড়ায় আছে ফুলের বাগানে, আলামিন ভাই বুঝতে পারতেছে আর আমি বুঝতে পারতেছি, আর স্ক্রিনে দেখে অবশ্য আপনারাও বুঝতে পারতেছেন।
অবশ্যই। জি জি বুঝতে পারতেছেন।
তাই এক্ষুনি অর্ডার প্লেস করে দেন, কারণ এটা হিট আইটেম তো, এটা থাকবে না।
জি, থাকবে না
এটা আমার পছন্দের জন্য আমি বলছি যে ভাই এটা আগে দেন।
আগে দেওয়ার জন্য। জি, এরপরে আমাদের যে কালার গুলি থাকবে আমরা প্রত্যেকটা কালার ধাপে ধাপে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আমরা একটু দেখাই। আমরা প্রত্যেকটা কালার ধাপে ধাপে দেখাবো। এতক্ষণ আমাদের দুনিয়াটা পিঙ্ক ছিল, এখন আমরা সবুজ অরণ্যে হারিয়ে যাব। আলামিন ভাই সবুজ অরণ্যে চলে যান আপনি।
জি অবশ্যই।
আপনার কাছ থেকে জানবো যে এটার প্রাইসও কি ভাইয়া তিন হাজার আটশো?
জি, এটারও ফুল সেটটার প্রাইস থাকবে সাত পিসের কম্বো সেট অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
সাত পিসের মধ্যে কি আছে আমি আবার আপনাদের জন্য রিভিশন করছি। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে প্রথমে মূলত হচ্ছে বেড কভার, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, দুইটা কার্টেন, একটা পাচ্ছেন bed side carpet.
জি, কোলবালিশের কভার। জি,
টোটাল সেট হচ্ছে সাত পিসের সেট, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
As soon as possible order করবেন।
G,
আমি টোটাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। চিন্তা করেন আপনাদের ঘরটা যদি এত সুন্দর করে সাজানো থাকে, রিসোর্টে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না।
পড়বে না,
খাগড়াছড়ি বান্দরবন ফেল।
ফেল। এবং ফুলটা পুরোটা ঘরে আপনার জীবন্ত ফুলের মতন বাগান হয়ে থাকবে, ফুলে ফুলে ভরা থাকবে আপনার পুরো বেডরুমটা।
আচ্ছা, আমরা এর পরে কালেকশনটা দেখবো ইনশাআল্লাহ। এখন আমরা আমাদের বেডরুম ডেকোর করব রেড কালার দিয়ে।
জি
যারা একটু রেড গোল্ডেন ভাইব চাচ্ছেন, অনেকেরই কিন্তু বাসায় খুব সুন্দর করে জিপসাম করা থাকে, আবার ফার্নিচারের মধ্যে একটু গোল্ডেন গোল্ডেন শেড থাকে, অনেকে তামা বসানো থাকে।
হ্যাঁ, শেড থাকে থাকে
তো সেখানে কিন্তু এই ধরনের বেড কভার গুলো যখন আপনারা বিছাবেন বা আপনারা যখন একটু এই ধরনের লাক্সারিয়াস পর্দাগুলো ইউজ করবেন বা এরকম বেড কভারের সাথে ম্যাচিং করে সাইডে একটা খুব সুন্দর কার্পেট থাকবে, বেড সাইড কার্পেট, তখন কিন্তু আর কিছু বলার বাকি থাকে না।
ফ্লোর ম্যাটটা থাকবে। জি, বলার বাকি থাকবে না।
আপনাদের রুচিটা কিন্তু মানুষ বুঝতেই পারে তখন।
জি অবশ্যই।
তো এটার প্রাইসও কিন্তু হচ্ছে সাত পিসের সেট মাত্র তিন হাজার আটশত টাকা।
সাত পিসের সেট আটশো। জি
আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন আমরা চলে এসেছি নীলের রাজ্যে।
জি
দেখেন কি সুন্দর। তো ভাইয়ার কাছ থেকে আমরা একটু জানবো যে ভাইয়া এই যে এগুলো রং কষ্ট গ্যারান্টি আছে না, ববলিন উঠবে না তো?
জি এগুলো হচ্ছে রং কষের জন্য বা ববলিনের জন্য থাকবে পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি।
এটা কিন্তু আমার প্রশ্ন না, এটা আমার কাস্টমারের প্রশ্ন।
কাস্টমারের প্রশ্ন, অবশ্যই আমাদেরও ফোন দিলে কাস্টমাররা এটাই জিজ্ঞাসা করে যেগুলোতে রং উঠবে নাকি বা ববলিন পড়বে কিনা। এগুলোর জন্য পাঁচ বছর থেকে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া থাকবে রং কষ কালার জন্য। এবং কাপড়টার আপনার ব্যাক সাইডটা যদি আমরা একটু ক্লিয়ার করে দিই, এখানে ব্যাক সাইডে একটা গ্লিপিং ইউজ করা আছে, যদি আপনার কাপড়টা স্লিপ না করে এবং খুব সুন্দর মতন যদি গ্লিপের সাহায্যে আঁকড়ে ধরে রাখে।
এবং সাইডে করলাম সেম প্রিন্টের ঝুলন্ত দেওয়া আছে, যেটা আপনার বেডটা,
আপনারা কেনার সময় না এই জিনিসটা একটু দেখে কিনবেন, কারণ কি এগুলার মধ্যে এখন অনেক লো কোয়ালিটি আসছে যেটার মধ্যে এই গ্রিপটা থাকে না, একদম পাতলা, একদম পাতলা থাকে, ওটা এক লেয়ারের, এক লেয়ার একদম পাতলা থাকে, কিন্তু এটা থাকবে না ওটার ভিতরে।
হ্যাঁ গ্রিপটা থাকে না। জি জি, এক লেয়ারের এটা থাকবে না, এটা এবং ধরে রাখবে খুব সুন্দর করে
কিন্তু আপনারা অবশ্যই কেনার সময় এই জন্য আসল নকল চেনার জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটু বুঝিয়ে দিলাম যে এরকম
বুঝিয়ে দিয়ে। এবং সাইডে সেম ডিজাইনের এখানে যে বড় করে প্রিন্টটা দেওয়া আছে, হ্যাঁ এই প্রিন্টটা সেম এখানেও আপনারা পেয়ে যাবেন, যেটা খাটের আপনার বেডের সাইড দিয়ে ঝুলবে, দেখতে আরো খুব সুন্দর এবং চমৎকার দেখা যাবে, আকর্ষণীয় হবে আরো বেশি।
প্যানেল করা থাকবে। আচ্ছা প্যানেল দেওয়া থাকবে, মানে এক্সট্রা বাহিরে কষ্ট করে কিচ্ছু খুঁজতে হবে না, পুরো সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়।
জি জি
আর এই যে সুন্দর বেড সাইড যে কার্পেটটা, এটার কথা আর আমি কি বলবো, এটা অনেক সুন্দর, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আপনারা কিন্তু স্মার্ট হোম কালেকশনে কিন্তু পেয়ে যাবেন।
জি,
তো আমরা এর পরে কালেকশন দেখবো। আমি দামটা আবারও রিপিট করছি, দামটা হচ্ছে মাত্র তিন হাজার আটশত টাকা। এখন আমি আবার আপনাদেরকে পিঙ্কের রাজ্যে নিয়ে এসেছি। অনেক আপ্পিরাই আছে কিন্তু নিজের রুমটাকে পিঙ্ক দিয়ে সুন্দর করে সাজাতে চান, তাদের জন্য, বিশেষ করে আপনার মামনিটার জন্য অবশ্যই আপনারা চাইবেন যে একটা খুব সুন্দর একটা রাজপ্রাসাদের মতো রুম থাকবে, যেটার ভিতরে আপনার মামনি থাকবে, তার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন আপনার প্রিন্সেসের জন্য।
পিঙ্ক করে সাজাতে চায়, জি রুম থাকবে,
তো এটা অনেক সুন্দর, এটা কিন্তু কিং সাইজ বেডে কিন্তু এই চাদরটা আপনারা বিছাতে পারবেন। দুটো মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, দুইটা কার্টেন এবং একটা বেডসাইড কার্পেট সহ ফুল সেট সেভেন পিসের সেট আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকায়। তো স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু নিয়ে নিতে পারবেন স্মার্ট হোম কালেকশন থেকে।
দেওয়া আছে,
আর এই শপটা কোথায় আমি আপনাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে Shyamoli tower complex, ground floor, shop number হচ্ছে ডি জিরো ফাইভ। আপনারা শ্যামলী বাস স্ট্যান্ড থেকে এখানে আসলে কিন্তু শ্যামলী টাওয়ার বললে যে কেউ দেখাই দিবে আপনাদেরকে। আর আমি আপনাদেরকে এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি আপনাদেরকে ব্যানারটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা আরো কালেকশন আছে সেগুলো দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো গ্রিন একটা সেট। এটা এত সুন্দর রয়্যাল রাজকীয় একটা সেট, মানে দেখলেই ভালো লাগবে। অনেকেই আছেন, আর সবুজ দেখলে কিন্তু চোখ ভালো থাকে, চোখ ভালো থাকে।
ভালো লাগে, হ্যাঁ অবশ্যই চোখ ভালো সবুজ দেখার জন্য
ডাক্তার কিন্তু বলে সবুজ দেখবেন, বেশি বেশি সবুজ দেখবেন, সবুজ দেখলে চোখ ভালো থাকবে। তো যারা কর্মব্যস্ততার কারণে বান্দরবন সুন্দরবন যেতে পারছেন না, তারা ঘরটাকে বান্দরবন সুন্দরবন বানায় নিবেন।
যেতে পারেন না, বানিয়ে নিতে পারেন।
এই যে দেখেন কি সুন্দর একটা বেড কাভার, কি সুন্দর মাথা বালিশের কভার, কোল বালিশের কভার, দুইটা কার্টেন। আমরা কার্পেটটা পর্যন্ত মানে নিচে তাকাইলেও সবুজ, উপরে তাকাইলেও সবুজ, শুইলেও সবুজ, জাগলেও সবুজ, সবুজ আর সবুজ।
উপরে তাকালেও সবুজ, শুইলেও সবুজ, জি জি, সবুজে ভরা থাকবে পুরো আপনার বেডরুম, বেডরুমটা
হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকা সবুজে সবুজে ভরিয়ে দিব আপনাদের ঘর।
ভরে নিতে পারবেন। জি
তো যাই হোক, এটা যারা নিতে চাচ্ছেন এই আলামিন ভাইয়ের একটা স্ক্রিনশট নিয়ে নেন, আলামিন ভাই সহ বিক্রি করে দিব আমরা।
<laughs> জি,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। জি জি,
তো আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এখন আমরা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ব্লু রোজের একটা কালেকশন। কি সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে এই সেটটা দেখাচ্ছি, এটা কিন্তু দুর্দান্ত সুন্দর। আমি আপনাদেরকে কি বলবো, আমি নিজেও আজকে এই কালারের ড্রেস পরে আসছি। এটার মধ্যে বসে যদি ছবি তুলি কি যে সুন্দর লাগবে, মানে বলার বাইরে।
জি
এই সুযোগ আমি হাতছাড়া করব না।
অবশ্যই
তো যাই হোক, এই যে কার্টেন, এই কার্টেনটা যখন পিছনে থাকবে মনে হবে কি আপনি ফুলের বাগানে আছেন, আপনি স্টুডিওতে আছেন, ফুলের বাগানে খুব সুন্দর লাগবে।
অবশ্যই।
আর এটা যদি কোনো আপু লাইভ করার জন্য অন্তত দুই পিসের দুই পিসও যদি লাগে দুই পিস নিতে পারবেন, অসুবিধা নাই, খুব সুন্দর হবে।
জি
এটা এই ব্যাকগ্রাউন্ডটা পিছনে থাকলে আপনারা যদি কোনো মানে নর্মাল প্রোডাক্ট নিয়েও লাইভ করেন বা মেকওভারের ভিডিও করেন, খুব সুন্দর লাগবে আপনাদেরকে।
সুন্দর দেখা যাবে। জি
আর বেড সাইড যে কার্পেটটা, সেটার কথা আমি কি বলবো, এটা আছে না কেউ যদি ফ্রেমে বাঁধায় দেয়ালে টাঙ্গা রাখেন না, সেই লেভেলের সুন্দর লাগবে।
তাও সুন্দর দেখা যাবে। জি জি তাও সুন্দর দেখা যাবে,
এটা এতটা সুন্দর, এতটা সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমার মনে হইতেছে খালি আমি ছবি নেই, এত সুন্দর। তো এটাও কিন্তু হচ্ছে মাত্র সাত পিস আপনারা পাচ্ছেন, আর সাত পিসে পুরো আপনাদের বেডরুমটা সাজানো হয়ে যাবে।
হয়ে যাবে। জি
আমি আপনাদের জন্য আবার রিপিট করতেছি, একটা পাচ্ছেন বেড কভার, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, দুইটা কার্টেন, আর হচ্ছে একটা পাচ্ছেন আপনারা বেডসাইড কার্পেট। এই কয়টা জিনিস দিয়ে ঘর সাজাইতে কিন্তু ঘরটা জঙ্গল বানানো লাগে না, খুব সিম্পল কয়েকটা জিনিস দিয়ে, সিম্পল জিনিস দিয়ে কিন্তু ঘরটাকে একদম ফাইভ স্টারের মতো লুক দেওয়া যায়।
জি ঘরটা সাজানো যায়, লুক দেওয়া যায় অবশ্যই।
তো এই সুন্দর সেটটা নিতে হবে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা দিয়ে। জি
লেট করা যাবে না, কারণ দেখা যায় এক একটা ডিজাইনের উপর তুফান যায়।
জি জি অবশ্যই।
এখন কে কোথা থেকে কয় সেট ডিজাইন, ধরেন এইটাই কোনো প্রবাসী ভাই চাইলো যে আমার বারো সেট লাগবে, তখন দেখা যাবে কি একটা স্টক নিয়ে টানাটানি।
হুম জি টানাটানি, হ্যাঁ অবশ্যই
তখন সেক্ষেত্রে আপনারা আগে আগে অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাক্ট পেতে সুবিধা হবে, না হলে আবার একটু অপেক্ষা করা লাগতে পারে।
সুবিধা হবে, অপেক্ষা করতে হয় সেক্ষেত্রে।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে smart home collection. Address contact নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি ওনাদের ভিজিটিং কার্ডটা শো করছি। এখানে কিন্তু আপনারা আসলে সব ধরনের থ্রি ডির যে আইটেমগুলো আছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই হচ্ছে অ্যাড্রেস। আর আপনাদেরকে ডিসক্রিপশনে আমরা আপনার ঠিকানাটা দিয়ে দিব।
ঠিকানা দিয়ে দিব।
ভাইয়ার কাছ থেকে আমরা লোকেশনটা একটু জেনে নেই। ভাইয়া লোকেশনটা।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী। এটা হচ্ছে শ্যামলী হলের অপোজিট মার্কেটটা হচ্ছে Shyamoli tower shopping complex. Ground ফ্লোরে আসলে shop number D zero five D zero six smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে প্রোডাক্ট ডিটেল সম্পর্কে বলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না, ভিডিও বাড়াবো না।
জি
আপনারা জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।